রুদ্র রাগে তটিনী শেষের কথাটা খেয়াল করলো না। চটজলদি বিছানার চাদর পাল্টিয়ে ফেলল সে। তারপর ওয়াশরুমে ঢুকলো গোসল করতে। আয়নায় নিজের চেহারা দেখে কিছুক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে রইল রুদ্র। হাতে মেকআপ নিয়ে চার চোখের সামনে ধরল। তটিনীর কাজ বুঝতে পেরে রাগ বাড়তে থাকলো আরো। নিজেকে মনে মনে বলল। রুদ্র মেকআপ তুলে গোসল করলো, দেন বের হয়ে শরীরে ঈদের নতুন পাঞ্জাবি জড়িয়ে নিল। মাথায় টুপি পরে বাপ ও চাচা এবং তুরফান আর রাজকে নিয়ে বের হলো ঈদের নামাজ পড়তে। তটিনী ঘুরঘুর করতে লাগলো, কখনো মা তো কখনো ঈশানীর পিছনে। ঈশানী রেগে গিয়ে বললেন, অগত্যা তটিনী গোসল করতে দৌড় দিল। চারিদিকে ঈদের আনন্দ। রাস্তায় বের হতেই সবাইকে চোখে পড়ছে বিভিন্ন রঙের পোশাকে নিজেদেরকে আবরিত করা মানব মানবীকে। রাজ ও তুরফানের খুশি বেড়ে যাচ্ছে সেগুলো দেখে। দুইজন এইবার ফার্স্ট ইয়ারে, অর্থাৎ তটিনীর এক ক্লাসের নিচে তারা। রাজ ও তুরফান বাবাদের হাত ধরে মসজিদে প্রবেশ করলো। রুদ্র আগেই মানা করলো।
আমার পেছনে একটাও আসবি না।
ঈদের খুশিতে সেটা মনে কোনো প্রভাব ফেলল না দুজনের। তারা খুশি মনে নামাজ পড়তে মসজিদে প্রবেশ করলো। গোসল করে তটিনী ভিডিও কলে কানেক্টেড হলো রূপান্তরের সাথে। রূপান্তর একের পর এক ব্রাশ ঘষছে নিজের গালে। তটিনী চোখ বড় বড় করে তাকিয়ে সেসব দেখছে। রূপান্তর মেকআপ করার এক ফাঁকে তাকিয়ে বলল,
কি মা, এত দেখিস কি? জলদি রেডি হ, আমি আসতেছি তোর বাসায়, একসাথে ঘুরতে যাব।
তটিনী ঈদের ড্রেস গায়ে জড়ালো, মেকআপ করে নিজেকে অপসরী লুক দিয়ে তবেই থামলো। এদিকে নামাজ পড়ে বাসায় সেই কবেই এসেছে রুদ্ররা। সোফায় বসে আপাতত পিঠা, সিমাই, নুডলস আরও কত কি খেতে ব্যস্ত তারা। তটিনী নিজেকে ঠিকঠাক করে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। সবাই খাওয়া দাওয়া বাদ দিয়ে সিঁড়ির দিকে হাঁ করে তাকিয়ে রইল। রুদ্র গালে হাত রেখে মুচকি হাসলো। পকেট থেকে দুটো পাঁচশো টাকার নোট বের করে তটিনীর দিকে এগিয়ে দিল। তটিনী লুফে নিল সেটা। তাহসিন ইরফান পাঁচ হাজার টাকা দিলেন, তাহের ইফাত দিলেন সাত হাজার। ব্যাস, তটিনীকে আর পায় কে? রাজ ও তুরফান সুযোগ বুঝে তটিনীর পায়ে ধরে বসে পড়ল। এদের এক কথা।
সালামি দে বোন।
রুদ্র মুখ চেপে হাসতে লাগলো। তটিনী কাদো কাদো মুখ করে বলল,
ও বাবা, ওদের বলো আমার পা ছাড়তে।
রাজ ও তুরফান আরো জুড়ে চেপে বসলো, বলল,
সালামি দে।
তটিনী নিজের সদ্য পাওয়া স্যালামির দিকে তাকালো। সেখান থেকে দুটো পাঁচশো টাকার নোট দুটোর দিকে এগিয়ে দিল। রাজ ও তুরফান খুশিতে তটিনীর পা ছেড়ে সোফায় বসে পড়ল। তটিনী ঠোঁট উল্টে বলল,
শয়তানগুলো, আমার সালামির টাকা নিয়ে নিলি।
রাজ মুখ বাঁকিয়ে বলল,
কত টাকা পেয়েছিস? এক হাজার দিয়ে তো কমলো না, আরও বাড়িয়ে দিতে পারতি আমাদের।
তটিনী ভেংচি কেটে রোবানাহারের দিকে চলে গেলেন। রোবানাহার তটিনীর দিকে পাঁচশো টাকার নোট বাড়িয়ে দিলেন। তটিনী সেটা পেয়ে খুশি হয়ে গেল। রুদ্র হেসে বলল,
এইবার আগে সালামি পেয়েছিস, নে এবার পায়ে ধর সবার।
তটিনী মুখ বাঁকিয়ে বলল,
পায়ে ধরে সালাম করা জায়েজ না, আমি মুখে সালাম দিব সবাইকে।
তটিনী সবাইকে মুখে সালাম দিয়ে ঈদ মোবারক জানালো। রুদ্র গম্ভীর স্বরে বলল,
বেঁচে গেলি। আগে সালামি দেয়া আগে সালামি দিয়ে দেওয়ার জন্য এবার তোকে পা ধরতে হচ্ছে না, না হলে পা ধরার পর সালামি দিতাম।
তটিনী সানগ্লাস চোখে পড়ে ভাব নিল। সোফায় বসে খেতে শুরু করলো। রূপান্তরের আগমন ঘটল তখনই। সে প্রথমে সবাইকে সালাম ও ঈদ মোবারক জানালো। নিজের সালামি বুঝে নিয়ে বসে পড়ল তটিনীর পাশে। খেতে খেতে রূপান্তর বলল,
আন্টি, আমিও টোটি নিয়ে একটু ঘুরতে বের হব।
তটিনী হেসে বলল। রূপান্তর ও তটিনী একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। তটিনী ঠোঁট উল্টে বলল,
আমরা বাচ্চা নই মা, বড় হয়ে গেছি, নিজেকে সেফ রাখতে পারবো।
ঈশানের প্রতি উত্তরে দুজনেই খুশি হলো। সামনে সোফায় বসে থাকা রুদ্র গম্ভীর স্বরে বলল,
তোর সাথে যাওয়ার জন্য আমি মরে যাচ্ছি না, আমারও বন্ধুদের সাথে ঘোরাঘুরি করা বাকি, তাদের রেখে তোর বডিগার্ড হতে যাব কোন দুঃখে?
তটিনী চুল কানে গুজে বলল।
আমি তো বলিনি আপনাকে আমার সাথে যেতে, তাই না?
রুদ্র কথা বাড়ালো না। চোখে সানগ্লাস লাগাতে লাগাতে বের হয়ে গেল। তটিনী ও রূপান্তরও বের হলো তার কয়েক মিনিট পর। দুজন বের হয়ে হাঁটতে শুরু করলো। রাস্তার মোড়ে রুদ্র নায়কদের মতো লুক নিয়ে বাইকে বসে আছে। মেয়েরা যেতে আসতে চোখ দিয়ে গিলে খাচ্ছে তাকে। তটিনী দাঁতে দাঁত চেপে রুদ্রের পাশে গেল, বলল,
এখানে কি করছেন? মেয়েদের দেখাচ্ছেন নাকি?
রুদ্র নিরীহ চোখে তাকিয়ে হাসল। তটিনীর বের হয়ে আসা চুল দুটো আঙুলের সাহায্যে কানে গুজে দিয়ে বলল,
একদম না। কোথায় যাবি? চল পৌঁছে দেই।
তটিনী ভ্রুকুচকে বলল,
আপনি না বন্ধুদের সাথে ঘুরবেন?
এর মধ্যে রূপান্তরের চোখ বড় বড় করে তাকিয়ে শুধালো।
বুঝি বুঝি, আমি বাচ্চা নই। হায় আল্লাহ, এতদিন আমি কোন জগতে ছিলাম? এই দুজন তো তলে তলে উড়োজাহাজ চালাচ্ছে গো।
তটিনী ঠোঁট চেপে হাসি আটকালো। রুদ্র নিজের চুলে ব্রেন ওয়াশ করে তটিনীর দিকে তাকালো, তারপর রূপান্তরের দিকে তাকিয়ে বলল,
আপনার ভরসায় ছাড়ছি শালিকা, দেখে রাখবেন।
রুদ্র বুকে হাত চেপে বলল,
হায় আল্লাহ, আপনি তো দেখছি বোম ব্লাস্ট করছেন দুলাভাই। চাপ নেবেন না, দেখে রাখবো।
রুদ্র বাইক নিয়ে সাঁই করে চলে গেল। রূপান্তর তটিনীর দিকে চোখ গরম করে তাকালো। তটিনী লজ্জায় কথা বলতে পারছে না। রূপান্তর ভ্রু নাচিয়ে বলল।
তলে তলে এত কিছু বান্ধবী,
তটিনী মিনমিন স্বরে বলল।
সেরকম কিছু না, বিশ্বাস কর।
তাহলে কীরকম কিছু?
আমাদের প্রেম টাইপ কোনো সম্পর্ক নেই। উনি কখনো আমাকে এসব নিয়ে কিছু বলেনি, আমিও কখনো কিছু বলিনি।
রূপান্তর তটিনীর এক হাত ধরে বলল।
বুঝতে পারছি, দুলাভাই আমার হালালে বিশ্বাসী।
তটিনী লজ্জা পেল, বলল।
বাদ দেই টপিক। আমাকে লজ্জা দিতে এসব বলে চলে গেছে। আমি এখন সামনেও যেতে পারবো না, প্রথমবার এমন করেছে।
রূপান্তর প্রাউড ফিল করে বলল।
যাক, আমি একটা ভালো কাজের কারণ হলাম।
তটিনী হেসে রূপান্তরের হাতে ঘুষি মারল, কিন্তু মনে চলছে তার নানান ভাবনা। এ কেমন প্রণয়! দুজন দুজনকে না বলে মনে মনে বিশাল এক প্রেমময় সমুদ্র গড়ে উঠেছে, সেটা দুজনেই বুঝতে পারছে, অথচ কেউ কাউকে বলতে পারছে না। কিন্তু বারবার মনে হচ্ছে আমার সে আছে। ঈদের আনন্দ চারিদিকে, রাস্তায় মানুষজনের ভিড়, হই হুল্লোড় যেন ঈদ ঈদ আমেজ আরো বাড়িয়ে দিয়েছে। তটিনী ও রূপান্তর রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলো। রূপান্তর তটিনীর কানে ফিসফিস করে বলল।
সাইড দিয়ে কি সুন্দরী ছেলেরা যাচ্ছে মাইরি, চল কারোর সাথে লাইন মারি।
তটিনী চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
অসম্ভব।
রূপান্তর ভ্রু কুঁচকে বলল।
যেভাবে অসম্ভব বলছিস মনে হচ্ছে তুই কখনো ছেলেদের দিকে তাকাস না।
তটিনী ভাব নিয়ে বলল।
তাকাই না তো।
রূপান্তর ভ্রু নাচিয়ে বলল।
রুদ্র ভাই কি তবে মেয়ে?
তটিনী রূপান্তরের বাহুতে ঘুষি মারল, বলল।
বাদ দে, আমরা তো ঘোরাঘুরি করব। এসব ছেলেদের প্যারা কেন নিতে যাবি হুদাই? তাছাড়া তোর তো জামাই আছে, দরকার হলে তারে ফোন দে।
রূপান্তর ফুসফুস করে বলল।
কিসের জামাই? কেটে জামাই? আমার কোনো জামাই নাই, একদম ওই বিড়ালের কথা তুলবি না, বেটা এক নম্বরের খবিস।
কেন, কি করেছে তোকে সে?
কি করেনি? আজ পর্যন্ত কোনো ছেলেকে দেখেছিস বিয়ে করে বউহীনা থাকতে? এই বেটা দেখে কেউ বলবে বিয়ে করছে? পুরুষ মানুষ বউকে জোর করবে, ভালো টালো বাসবে, তা না।
তটিনী হেসে বলল।
সব পুরুষ আর আমাদের মজনু তো এক না। সে নিরীহ পুরুষ, ভীষণ সহজ সরল। তুই অনুমতি না দিলে কখনো একটা শব্দও বলবে না।
রূপান্তর কোনো কথা বলল না। তটিনীর মাথায় চট করে একটা আইডিয়া এলো। সে বলল।
এক কাজ কর না, মজনুকে কল কর, কথা বলে ঈদের শুভেচ্ছা জানা। বেচারা গ্রামের বাড়িতে কেমন ঈদ পালন করতেছে জিজ্ঞেস তো করতে পারিস।
রূপান্তর মুঠো ফোনটা বের করলো, মজনুর নাম্বারে ডায়াল করলো সে। রিসিভ হলো তৎক্ষণাৎ। রূপান্তর গলার স্বর যথাসম্ভব নরম করলো, বলল,
কেমন আছিস?
ওপাশ থেকে মজনু সালাম দিল, বলল,
তুই কেমন আছিস?
রূপান্তর দাঁত কিরমির করে বলল,
তুমি কি রে, তোর বউ লাগে? তুই করে বলবি।
মজনু ভরকে গেল, বলল,
তুই কেমন আছিস?
আমিও ভালো আছি, ঈদ মোবারক।
মজনু বলল,
ঈদ মোবারক।
রূপান্তর তটিনীর দিকে তাকালো। ইতিমধ্যে তটিনী হাসতে হাসতে পেট চেপে ধরেছে। রূপান্তর ভ্রু কুঁচকে নিল। তটিনীর কানে কানে বলল,
আরও কিছু জিজ্ঞেস কর।
রূপান্তর জিজ্ঞেস করলো,
ঈদ কেমন কাটছে? বাড়ির সবাই কেমন আছে?
ওপাশ থেকে মজনুর হাসির শব্দ শোনা গেল। সে বলল,
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে। তোদের কেমন কাটছে?
তোদের মানে?
মজনু এবার জোরে হাসল, বলল,
তটিনীর হাসির শব্দ শুনতে পাচ্ছি, দুটো নিশ্চয়ই একসাথে আছিস।
রূপান্তর তটিনীর দিকে মুঠোফোনটা বাড়িয়ে দিল। তটিনী সেটা কানে চেপে বলল,
দোস্ত চিন্তা করিস না, আমরা বিন্দাস আছি, ভালো করে আনন্দ কর। ঈদের ছুটির পর আবারও দেখা হবে, ততদিন পরিবারকে সময় দে।
রূপান্তরের হাতে পুনরায় মুঠোফোনটা দিয়ে দিল সে। রূপান্তর কানে ধরতেই মজনু বলল,
স্টুডেন্ট মানুষ, সামান্য কিছু সালামি পাঠিয়েছি, চেক করে নিতে বলো তটিনীকে।
আচ্ছা।
মজনু মিনমিন করে বলল,
বিবাহিত জীবনের প্রথম ঈদের শুভেচ্ছা তোমায়। তোমার হাজব্যান্ড এত বড় লোক নয়, যা দিলাম সেটা ফেলে রেখো না, ইচ্ছে হলে খরচ করো না হয়। রাখছি, ভালো থেকো রূপ।
মজনু ফোনটা কেটে দিল। রূপান্তর থমকে দাঁড়িয়ে রইল। তটিনী ধাক্কা দিয়ে বলল,
কি হলো তোর?
রূপান্তর দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তোকে সালামি পাঠিয়েছে, চেক করে নিতে বলেছে।
তোকে?
রূপান্তর মলিন হেসে বলল,
আমাকেও পাঠিয়েছে, চল চেক করি।
তটিনী অবাক হয়ে বলল,
তোর মন খারাপ হলো কেন?
কিছু না, ওই এমনি।
কি বলেছে ও যার জন্য তোর মুখ কালো হয়ে গেছে?
রূপান্তরের চোখে জল টলমল করতে লাগলো। তটিনী দুহাতে জড়িয়ে ধরল তাকে, বলল।
বাবা অনেক ক্লাসি এবং হাই তটিনী, মজনুকে মেনে নেবে না।
তটিনী কিঞ্চিত হেসে বলল।
আমাদের মজনু কম কিসের? তুই কতটুকু জানিস ওর সম্পর্কে? কখনো ওর পারিবারিক অবস্থা সম্পর্কে জানতে চেয়েছিস? গ্রামের ছেলে বলে সে যে হাই বা ক্লাসি হতে পারে না, সেটা কোথায় লেখা আছে? আর পারিবারিক দিক ক্লাসি না হোক, মজনু পড়াশোনা করছে, একদিন নিশ্চয় বড় কিছু হবে, তখন আঙ্কেল ঠিক মেনে নেবে, দেখিস, চিন্তা করিস না।
রূপান্তর অবাক হয়ে বলল।
সত্যি তো, ওকে কখনো ওর পরিবার নিয়ে জিজ্ঞাসা করা হয়নি। ইনফ্যাক্ট ওকে সবসময় দেখেছি নিজের খরচ নিজে বহন করছে। ওর পরিবার আছে তো তটিনী?
তটিনী চোখ রাঙিয়ে বলল।
মজনু ভীষণ আত্মনির্ভরশীল ছেলে, নিজের দায়িত্ব নিজে নিয়েছে। এমন ছেলে তোর হাজব্যান্ড, সেটাতে তোর খুশি হওয়া উচিত। হ্যাঁ জানি পারিবারিক দিকও ডিপেন্ড করে, সেটা না হয় মজনুর থেকে জেনে নিব আমরা।
রূপান্তর মাথা নাড়ালো। তটিনী নিজের ফোন চেক করে বলল।
আমাকে এক হাজার সালামি পাঠিয়েছে, তোরটা দেখ।
রূপান্তর নিজের ফোন চেক করলো। বিকাশে ঢুকে স্যালামি সহ মেসেজ দেখে চোখ বড় বড় হয়ে গেল তার। অবাক কণ্ঠে শুধালো।
এ কি রে, আমাকে দু হাজার দিল, সাথে মেসেজ।
তটিনী নিজের হাতে মোবাইলটাকে নিল। মজনুর মেসেজ পড়তে লাগলো সে।
বিবাহিত জীবনের প্রথম ঈদের শুভেচ্ছা নিয়ে বউ। গ্রামে এসে বাবার সাথে কাজে হাত লাগিয়ে নিজে অনেক ইনকাম করেছি, সেগুলো থেকেই তোমাকে প্রথম সালামি দিলাম। তোমার প্রতিটা দিন ভালো কাটুক। মিনহাজ চৌধুরী মঞ্জু।
তটিনী চোখ বড় বড় করে বলল।
এই ব্যাটা তো চৌধুরী বংশের বোন, আর তুই এতদিন কিনা পরিবার নিয়ে টেনশনে ছিলি? হায় খোদা।
রূপান্তর তটিনীর কাঁধে মাথা রেখে বলল।
আমারে পানি দে বইন, এই বেটা তো বোম ফাটিয়ে দিল, মজনু মিয়া চৌধুরী হয়ে গেছে, আয় হায়।
তটিনী হাসতে শুরু করলো। রূপান্তর কটমট করে তাকিয়ে বলল।
হাসছিস কেন? আমি কি জানতাম নাকি?
তটিনী হাসি থামিয়ে বলল।
যাক, এবার তোর মনের ভয় কেটেছে।
রূপান্তর মন খারাপ করে বলল।
ও যেমনই পরিবারেরই হোক, আমার জন্য সেসব ম্যাটার করে না রে। কিন্তু ফ্যামিলি মানাতে অনেক কিছু নিয়ে ভাবতে হয়। একটা চিন্তা দূর হলো। এখন আর আগের মতো আমি পরিবারের কথা চিন্তা করে পিছিয়ে পড়বো না। আমি সবসময় চাইবো মজনু যেন নিজ যোগ্যতায় কিছু করে, আমার বাবার কাছে আমাকে চেয়ে নেয়, যাতে আমি গর্ব করে বলতে পারি আমার হাজব্যান্ড এটা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।